স্বাস্থ্য ভবন সাফাই করার কথা বলছেন জুনিয়র ডাক্তাররা। ইতিমধ্যেই তারা বেরিয়ে পড়েছেন পথে, আর কিছুক্ষণের মধ্যেই স্বাস্থ্য ভবন পৌঁছে যাবেন।
হ্যালো এভরিওয়ান, তাহলে তোমরা আশা করি সকলে বুঝে গেছো যে স্বাস্থ্য ভবনে বা স্বাস্থ্য ডিপার্টমেন্টের মধ্যে কতটা দুর্নীতি হচ্ছে। যদি এই বোন বা দিদি তিলোত্তমার ইনসিডেন্ট না ঘটতো তাহলে হয়তো তোমরা এখনও জানতে পারতে না যে বড় বড় পোস্টে কি করে টাকার বিনিময়ে, লাখ লাখ টাকার বিনিময়ে ডাক্তার যে যে রিক্রুট সেটা কিন্তু হয় বা চান্স পেয়ে যাওয়ার প্রক্রিয়াকরণ কিন্তু চলে। তো বড় বড় পদে যদি হয় তাহলে ছোট পদে যে হবে না এটা অস্বীকার করার কিছু নেই, অর্থাৎ ছোট পদেও হচ্ছে। হয়তো তোমরা কেউ কেউ বুঝতে পারো আর কেউ কেউ বুঝতে পারো না, আর যারা পারো না তারা কিন্তু এই কথাটা বলো যে আমি এর আগে বলেছিলাম যে ওএমআর সিটে প্রবলেম হচ্ছে বা বিভিন্ন মোবাইল নিয়ে পরীক্ষাটা দিচ্ছে, কিন্তু অনেকের স্বীকার করেছে, অনেকে স্বীকার করোনি, এরকম দুর্নীতি হচ্ছে। আর এই ঝাঁটাই দিয়ে বা ঝাড়ু দিয়ে কিন্তু স্বাস্থ্য ভবনকে তোমাদেরকে মানে পরিষ্কার করতে হবে, আর তা না হলে কিন্তু মেরিটের কোনো দাম থাকবে না। তোমরা বিভিন্নভাবে দেখেছো যারা অ্যাকচুয়ালি মেরিটের উপর বেস করে কিন্তু ডাক্তারি পেয়েছে, অনেকের আগে উদাহরণ দেখেছিলে যে সুসাইড করেছে। কেন? কারণ ডাক্তারি ডিপার্টমেন্ট এমনই যারা এর আগে বিভিন্ন ঘটনা ঘটেছে, তোমরা সকলে সব কিছু আমার মনে হয় জানো, ঠিক আছে? তো যারা অ্যাকচুয়ালি লিগালিভাবে পায়, দেখো যে কোনো জায়গায় লিগালি কিছু তো সিট থাকে এবং কিছু থাকে টাকা পয়সার পরিবর্তে, ঠিক আছে? তো যারা লিগালি পায় তাদের একটা জেদ থাকে যে পড়াশোনা করে সব কিছু পরীক্ষা দেবে এবং সে ডাক্তারিটা করবে। কিন্তু কিছু ইললিগাল পার্সনরা রয়েছে, তারা তো টাকার পরিবর্তে সেখানে চান্স পেয়েছে, কেন তারা পড়াশোনা করবে, তাই না? একদম ঠিক, মানো না মানো এগুলোই বাস্তব। তোমাদের নার্সিংয়ের ক্ষেত্রেও কিন্তু এরকম ঘটনা ঘটছে। তোমরা দু হাজার তেইশেও দেখেছো, চব্বিশেও দেখেছো, বাইশেও দেখেছো। কিছু হচ্ছে কি? মিডিয়াতে প্রকাশিত হচ্ছে ঠিকই, কিন্তু স্বাস্থ্য ভবনও জানতে পারছে, সবাই সব কিছু জানতে পারছে, কিন্তু কিছু হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। কিন্তু আমি যখন এই ভিডিও পোস্ট করি অনেকে ওখানের মধ্যে কমেন্ট করো, না দাদা এরকম হচ্ছে না, আমার ঠিক আছে। কেন কেন বলছে বলো তো? কারণ ওদেরই ওদেরই আমার মনে হয় যে কিছু ফ্রড রয়েছে, আমি জোর গলায় বলবো, কারণ এরকম হচ্ছে তো। আর দরিদ্র মধ্যবিত্ত পরিবারের স্বপ্নটা চিরদিনই স্বপ্ন থেকে যাবে যদি এরকমটা হয়। আর এরকম হচ্ছে, কেন স্টেপ নিচ্ছে না? এবারে বুঝতে পারছো তো স্বাস্থ্য ভবন কেন স্টেপ নিচ্ছে না? আর মিডিয়ায় যখনই প্রকাশিত হয় স্বাস্থ্য ভবন কেউ না কেউ জানে, কিন্তু জানা সত্ত্বেও কিন্তু এর কোনো মানে প্রতিবাদ হচ্ছে না। আর ও না হওয়ার একটাই কারণ তোমরা এই বুঝে গেছো, স্বাস্থ্য ভবনে কতটা দুর্নীতি হচ্ছে। বড় পোস্টে তো হচ্ছে, ছোট পোস্টে তো অবশ্যই হওয়াটাই স্বাভাবিক, আর হচ্ছে তো অনেকে হচ্ছে। তেইশে দেখেছো মোবাইলে পরীক্ষা দিতে, তাহলে কেন বন্ধ হলো না? কেন বন্ধ হলো না? এই বছরে তোমরা দেখেছো মোবাইলে পরীক্ষা দিতে, আমিও মানে প্রত্যক্ষ দেখেছি লাখ লাখ টাকার পরিবর্তে কি হচ্ছে, লাখ লাখ টাকার পরিবর্তে মোবাইলের মাধ্যমে ছোট মোবাইলে পড়ি। আর যেগুলো প্রকাশিত হয়েছে মিডিয়া হচ্ছে সেগুলো আমরা জানতে পেরেছি, কিন্তু এরকম অনেক ঘটনা আছে যেগুলো অনেকে পরীক্ষা দিয়েছে, তাদেরকে পারবে না তুমি, তুমি তাদেরকে পারবে না, ঠিক আছে? যতই পড়াশোনা করো এর প্রতিবাদ করতে হবে, এর প্রতিবাদী হতে হবে, আর তখনই তুমি পারবে। আমি জানি এই ভিডিও যারা যারা দেখবে তারা কিন্তু অনেকে অনেকে কমেন্ট আমি দেখতে পাবো, ঠিক ঠিক আছে? ওই তুমি তোমরা কমেন্টই করতে থাকো, জীবনে কিছু করতে পারবে না। ওই বাড়িতে চুপচাপ বসে থাকলে কিছুই হবে না তোমাদেরকে, ঠিক আছে? বাড়িতে চুপচাপ বসে থাকলে কিচ্ছু হবে না। অনেকে আবার কমেন্টের মধ্যে কমেন্ট করে যে আমার সবকিছু ঠিক আছে, ঠিক আছে, আমার দুর্নীতি হয়নি। আরে বাবা, তোমার দুর্নীতি হয়নি, বেশ কয়েকজনের হয়নি, ঠিক আছে, কিন্তু হচ্ছে তো সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট অনেকে তো দুর্নীতি হচ্ছে, তার টোয়েন্টি পার্সেন্ট হয়নি, তাহলে কি তুমি সাপোর্ট করবে না? তোমার আজকে সবকিছু লিগালি হয়ে গেল ঠিক আছে, কিন্তু পরবর্তীতে তোমার ভাই বোনের যে হবে না এটা কোনো নিশ্চয়তা নেই, হবেই হবেই, ঠিক আছে? আর এরকম স্বাস্থ্য ভবনে হচ্ছে, তাহলে তোমাদেরকে প্রতিবাদ গর্জে উঠতে হবে, গর্জিত দেখতে হবে, গর্জন দেখাতে হবে সিংহের মতো। তোমরা বর্তমানে দেখেছো জুনিয়র ডাক্তারদের কি মানে বিক্ষোভ, যে অবস্থানরত বিক্ষোভ রয়েছে, তাদের যে গর্জন, পুরো স্বাস্থ্য ভবন সমেত নড়ে বসে গেছে। সিএম তো বসে গেছে, পুরো স্বাস্থ্য ভবন নড়ে গেছে, ঠিক আছে? এরকম জেদি তোমাদেরকে হতে হবে। আর যখনই তোমরা জেদি হতে পারবে একদম সবকিছু লিগালি হবে। আর তা না হলে যে মোবাইলে পরীক্ষা তেইশে দিয়েছে, চব্বিশে দিয়েছে, পঁচিশও দেবে, ছাব্বিশও দেবে, জীবনে কোনো দিনই পারবে না। প্রতিবাদী হতে শেখো, ঠিক আছে? স্বাস্থ্য ভবনে অনেকে দুর্নীতি হচ্ছে, এইটাকে বন্ধ করতে হবে, ব্যাস। এটা হচ্ছে ফাইনাল তোমাদের মোটিভ। পড়াশোনা করে কোনো লাভ নেই। পড়াশোনা করে কি করবে? কি লিগালি কয়জন লিগালি পাবে? তাহলে হার্ড প্রিপারেশন নিতে হবে, এইটি নাইনটি পার্সেন্ট তোমাকে মার্কস নিয়ে আসতে হবে, তবে তুমি পারবে। কিন্তু বর্তমানের যা সিচুয়েশন, কোশ্চেন লেভেল যে হার্ড, যারা টাকা পয়সা দিয়ে নেবে তার হার্ড হোক আর ইজি হোক, টাকা পয়সা দিলে মোবাইল চট করে করে নিল, তোমরা হার্ড কোশ্চেন পারবে? কেন কোশ্চেন করা হয়? কেন প্রতি বছর দিনের পর দিন কোশ্চেন মানে হার্ড হচ্ছে? কারণ হার্ড বা কঠিন যদি হয় তাহলে তোমরা পারবে না। কিন্তু যারা মোবাইলে টুকটাক করে দিচ্ছে তারা যতই হার্ড হোক পড়ে যাবে, ব্যাস। অনেক কিছু বলার ছিল, যাই ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তোমাদের অনেকের কমেন্ট আমি দেখবো এখন, ঠিক আছে? অনেকে অনেক রকম কমেন্ট করবে, ঠিক আছে? সব কিছু আমাকে দেখতে হবে, কিন্তু তোমাদেরকে আমি আবারও বলছি, ঠিক আছে, প্রতিবাদী হতে শেখো। দু হাজার পঁচিশের জন্য প্রতিবাদী না হলে জীবনে কিছু হবে না। দেখেছো স্বাস্থ্য ভবনের অবস্থা? দেখেছো? বড় বড় পোস্টে এরকম হচ্ছে, ছোট পোস্টেও হচ্ছে, তোমরা সবকিছু জানো, ঠিক আছে? প্রতিবাদী হতে শেখো, আমি বারবার বলছি। কেন দু হাজার তেইশে এরকম ফ্রড হলো মোবাইলে পরীক্ষা, চব্বিশে কেন তোমাদের হাই প্রোফাইল সিকিউরিটি অ্যারেঞ্জ করলো না? বলো কেন করলো না সিকিউরিটি হাই অ্যারেঞ্জমেন্ট? করেনি তো, করেছে কি? করেনি, ঠিক আছে? বা মেটাল ডিটেকটিভ ব্যবহার করেছে? করেনি। কেন করবে? কারণ করলে তো মোবাইলে পরীক্ষা দিতে পাবে না, পাবে কি? মোটেই পাবে না। এগুলোর প্রতি প্রতিবাদী হতে শেখো, ঠিক আছে? ইম্পর্টেন্ট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমি দেখো আমি নিজে মানে কন্ট্রোল করতে পারি, অনেকে অনেক কিছু কথা বলে দিলাম, ঠিক আছে? কারণ আমি আমি বর্তমানে দেখতে পাচ্ছি আমার আমাদেরকেও সকলকে কিন্তু এগিয়ে আসতে হবে। ইম্পর্টেন্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা যদি তোমরা মনে করো যে এগুলো কথাটা সত্য, তাহলে একবার লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে। জুনিয়রদের, ডাক্তারদের আমরা অবশ্যই স্যালুট জানাবো, তাদের যে আশা, তাদের যে কর্মসূচি অবশ্যই যাতে সাকসেস হয়। অবশ্যই আমি জুনিয়র ডাক্তারদের প্রতি, সিনিয়র ডাক্তারের প্রতি যিনারা এখনও অবস্থানরত বিক্ষোভে রয়েছেন, তাদের বিশেষ কিছু কর্মসূচি নিয়ে তাদের প্রতি আমার স্যালুট। Thank you.
Junior ডাক্তারদের মিছিল, যেখানে সাধারণ মানুষও সামিল হয়েছেন, এগিয়ে চলেছেন তারা স্বাস্থ্য ভবনের দিকে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন স্বাস্থ্য ভবনে।